হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি কিছু কবুতর পালা সহজ নিয়ম এবং টিপস। সো আপনি যদি কবুতর পালতে হয় অবশ্যই আপনি কাঠ থেকে কেটে খুব খুব ছোট ছোট দরজা দিয়ে কাঠের কতগুলো বাক্স বানাতে হবে। এগুলো মুড়ার কাপের মতন বললেও চলে, কিন্তু খোপগুলো আপনি দেখাচ্ছি, এই যে ছোট ছোট এরকম করতে হবে। আর কবুতরের খাবার অন্যতম প্রধান খাবার হচ্ছে বন্ধুরা, যারা জানেন না তারা অবশ্যই জেনে নেন ধান। তা কবুতর খুব ধান পছন্দ করে, সবাই কবুতরকে ধান দেবেন বন্ধুরা। আর যদি পালতে চান বন্ধুরা, এগুলো কিন্তু আপনি নিচে রাখতে পারবেন না। আপনি সাধারণত যদি এটা কোনো বন্ধুরা গাছ, দুইটি গাছ, এই দুইটি গাছের উপর বেঁধে বেঁধে ঝুলিয়ে রাখেন, বড় একটা পাঁচতলা ছয়তলা বাড়ির মতো আর কি, ওই খুব খুব সিস্টেম করে বানাইয়া ঝুলিয়ে রাখেন, তাহলে ধরুন আপনার পাখি পালতে সুবিধা হবে। এবং এই আপনার ইঁদুর বিড়াল এক হাত থেকে এগুলোকে রেহাই করে রাখতে হবে বন্ধুরা। যদি এদের কাছে ইঁদুর বিড়াল এগুলোর কাছ থেকে রেহাই করে না রাখেন, তাহলে আপনি খোপের ভিতরে ঢুকে আপনাদের কবুতরের বাচ্চা সব খেয়ে খেয়ে নেবে, ডিম নষ্ট করবে এবং কবুতরকে কামড়াবে। সব বন্ধুরা, বড় কবুতর কিন্তু বিড়াল।